দেখো আমাদের কিন্তু রান্না পুজো নেই, বলে না বিশ্বকর্মা পুজোর দিন পান্তা খায় সবাই, তো আমার বাপের বাড়িতে আছে, মানে আগের দিন রাত জেগে রান্না করে, কিন্তু এখন তো আর এই 7-8 বছর ধরে যেতেও পারি না, আর এবছরও সেম যে জিজুরও শরীর খারাপ, তো ওর জন্য আমি জিজুদেরকে বললাম ওরা এই দিনটা, ইভেন আমি নিজেও খুব মিস করি। তো এই একটা মাছ এনেছি, মাছটার ঝাল করবো, আর এই যে টুকিটাকি নারকেল ভাজা, পটল ভাজা, আলু ভাজা, কাঁচকলা ভাজা, আর বেশি কিছু না, কেননা এত খাওয়ার লোক নেই। এই ভাত বসিয়েছি, এই ভাতেই জল দিয়ে রাখবো। এই যে ছোটোর পাপার কাছে রয়েছে, আর পাপা এসে গেছে। আর এই রান্না তো রাত্রিবেলা করতে জিজু কাজ করছে, তাই এই যে ডালটা সেদ্ধ করে রেখেছি, এটা মিষ্টি ডাল হবে, দিয়ে এই কি বলে কালকে আমরা এটাই আনন্দ করে খাবো। ওই বাড়ি যেতে পারছি না তো কী হয়েছে, মা বলেছিল খাবার পাঠাবে, আবার বাড়িতে যেহেতু লোকজন আসার বিষয় থাকে, আবার খাবার পাঠাবে এই করবে, থাক আমি ঘরে কিছু করে নেবো। আর গত বছর তো ছোটো হওয়ার সময় হসপিটালেই ছিলাম, ওই জন্য মা হসপিটালেই পাঠিয়ে দিয়েছিলো, হসপিটালেই খেয়ে নিয়েছিলাম বসে রান্না পুজোর। এই দিনটা সত্যি খুব মিস করি। তো দেখো গাইজ, এই যে ভাতটাতে রাত্রে জল দিয়ে দেবো বা সকালে দেবো, এই যে ডাল, এই যে ভাজা, আর এই যে ইলিশ মাছের ঝাল কমপ্লিট। তো এটা হচ্ছে বিশ্বকর্মা পুজোর দিন আমাদের মেনু, মানে আমরা বাসিটা খাবো। তো চলো সবাইকে গুড নাইট।